আপনার গরুর বা পোষা প্রাণীর যদি দেখেন যে এরকম ধরনের ক্ষতর সৃষ্টি হয়েছে শরীরে অথবা একাধারে লোম পড়ে যাচ্ছে, এক্ষেত্রে বসে না থেকে সাথে সাথে treatment করাবেন। এগুলো সাধারণত বহিঃপরজীবী আক্রমণে এরকম হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা 3 মাস পর পর কৃমির ওষুধ এটা নিয়মিত করবেন। ডিওয়ার্মিং সবথেকে ভালো ব্যবস্থাপনা। পরবর্তীতে যদি দেখেন যে এরকম রোগে আক্রান্ত হয়েই গিয়েছে, সেক্ষেত্রে আপনারা আইভারমেকটিন ইনজেকশন বা বাজারে পাওয়া যায় বিভিন্ন ধরনের ইনজেকশন, যেমন ভার্মিক, আইভারম্যাক, এমেকটিন ভেট, এই টাইপের ইনজেকশন 1 মিলি করে চামড়ার নিচে দিবেন প্রতি 50 কেজির জন্য। আপনাদের সুবিধার্থে আমি একটি সম্পূর্ণ প্রেসক্রিপশন শেয়ার করব। আইভারমেকটিনের প্রথম ডোজ শেষ হলে আবার 14 দিন পরে সেম ডোজ দিবেন। এর পরবর্তীতে যেহেতু এটি একটি সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন, সেজন্য আমরা এখানে একটা অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারি। এক্ষেত্রে আপনি ইনজেকশন হিসেবে রেনামাইসিন বা স্ট্রেপ্টোমাইসিন গ্রুপের ইনজেকশন অবশ্যই দিবেন। এছাড়া এগুলো যেহেতু একটু অ্যালার্জিক রিয়াকশন দেয়, চামড়ার নিচে চুলকায়, সেজন্য আমরা এখানে হিস্টামিন রোধক মেডিসিন ব্যবহার করব। এক্ষেত্রে আপনারা ইনজেকশন হিসেবে হিস্টাভেট বা অ্যাস্টাভেট যে কোনো একটা ইউজ করতে পারেন। যেহেতু এটা একটি ডার্মাটাইটিস ডিজিজ, চামড়ায় অনেক সময় ক্ষত হয়, এজন্য চামড়ায় আপনারা বোরিক অ্যাসিড দিতে পারেন ছত্রাকের যদি আক্রমণ হয়ে থাকে, অথবা অয়েন্টমেন্ট হিসেবে ডারমিন, এনসাল, স্যালবেন প্রতিদিন 2 থেকে 3 বার করে 7 থেকে 10 দিন চামড়ায় লাগাতে পারেন। এগুলো আপনাদের জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। সর্বোপরি আপনারা যেহেতু ম্যানেজমেন্ট